আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখেন ডায়নামা লাগানোর পরে দেখেন এখন আর বাতি জ্বলে নেই, যে বাতিটা জ্বলেছিল সে বাতিটা এখন আর জ্বলে নেই। আমাদের ডায়নামা আমরা কার্বনেট যেই ছিল ওইটা পরিষ্কার করছি, আর্মিসারের পরিষ্কার করছি, আর্মিসারের মাথা পরিষ্কার করছি, এই জন্য এখন চার্জ আছে। এলো এখানে যদি চার্জ না হয় এখানে এই বাতিটা জ্বলে থাকবে। দেখেন আমি এটা বন্ধ করে দেখাই, দেখেন জ্বলে থাকবে। আর চার্জ হইলে বাতি চলে গেছে। তো ডায়নামার সমস্যা যখন ছিল তখন বাতি জ্বলেছিল, হ্যাঁ জ্বলেছিল, ইনশাল্লাহ এখন ঠিক, আলহামদুলিল্লাহ এখন ঠিক হয়ে গেছে। এই এক সিস্টেম। আরেকটা সিস্টেম হচ্ছে, আমি বাইরে গিয়ে দেখাই। দেখেন যখনই দেওয়া হয় তখন চুম্বক টানে নেয়, লোহা ধরলেই টানে নিয়ে যায়, বোঝা যাচ্ছে কি চার্জ হচ্ছে। আর যখন কি হবে তখন টেনে নেবে না। আরেকটা এলে আরেকটা অপশন হচ্ছে, যখন ডায়নামায় চার্জ হবে ব্যাটারির লাইন খুলে দিলে গাড়ি স্টার্ট থাকবে। ব্যাটারির লাইন খোলার পরে লাইন খুলে দিতেছে, গাড়ি স্টার্টে আছে, গাড়ি স্টার্টে আছে। আর যখন ব্যাটারির লাইন লাগানো থাকবে তখন স্টার্ট থাকবে। আর যদি ডায়নামায় চার্জ না হয় সেক্ষেত্রে ব্যাটারির লাইন খোলার পরে স্টার্ট বন্ধ হয়ে যাবে। কিন্তু যখন চার্জ হচ্ছে বিদায়, ডায়নামায় চার্জ দিচ্ছে বিদায়, এখানে আর বন্ধ হচ্ছে না। লাগাই দিব।
তো এখন চার্জ হচ্ছে ডায়নামো, চার্জ হলে চুম্বকের মতো টানবে। আবার দেখায়, এটা লোহা দিয়ে কাছে নিলে টান দেবে, টেনে নিয়ে যায়, টেনে নিয়ে যায়। আর চার্জ না হলে টান দেবে।